হ্যাঁ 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 হয়েছে।
তরুণরা তরুণরা প্রতিদিন বিকেলে তারা বিভিন্ন মোবাইলের আসরে না থেকে তারা খেলাধুলার এই আপনার ফাহাদ স্টেডিয়াম বিশেষ করে যে করা হয়েছে শিলাইদহতে এবং স্পোর্টিং ক্লাব করা হয়েছে এখানে আমাদের এই গড়াই নদীর পাশে, বিশেষ করে সেখানে তারা অন্যান্য কাজে ব্যস্ত না থেকে তারা কিন্তু অবশ্যই অবশ্যই খেলাধুলা করে এবং ওই খেলার স্পোর্টিং ক্লাবের যে খেলার মাঠটা রয়েছে সেদিকেও একটু দৃষ্টি নিবদ্ধ করবার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ যাবো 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 যাবো। হ্যাঁ বাবু আর আমি যাবো।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা ও বোনেরাও আপনারা এসেছেন, দেখেছি অনেক মা এসেছেন যে নাহিদ ইসলামকে দেখবার জন্য, অনেক মা এসেছেন সার্জিস আলমকে দেখার জন্য, অনেক মা এসেছেন হাসনাত আব্দুল্লাহকে দেখার জন্য, অনেক মা এসেছেন যে ডক্টর জারাকে দেখার জন্য, অনেক মা এসেছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারিকে দেখার জন্য, অনেক মা এসেছেন যে দেশের শ্রেষ্ঠ সন্তান যারা চব্বিশের গণ অভ্যুত্থানে যুদ্ধ করেছিল, জীবন যারা বাঁচিয়ে রেখেছিল, সে সমস্ত সন্তান আমাদের মাঝে ফিরে এসেছেন। সেই আপনার ফাহাদের যে কবরস্থান তারা জিয়ারত করবার জন্য, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য তারা এসেছেন। অনেক মা আপনারা দেখে যান যে আপনার সন্তানরা এই দেশ বিনির্মাণে, বাংলাদেশ বিনির্মাণে তারা তাদের চিন্তা চেতনা কত সুদূর প্রসারী হতে পারে। কাজেই আপনাদের আশীর্বাদ দরকার। এই সমস্ত সন্তান যদি বেঁচে থাকে, যেভাবে ত্যাগী হয়ে তারা যেভাবে রক্ত দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন, আগামী দিনেও তারা নেতৃত্ব আসুক, তাদের তাদের চিন্তা চেতনা আগামী দিনে যাক, আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে তাদের চিন্তা চেতনার যা কিছু দরকার সেটা হোক। আপনাদের সকলের কাছে সেই দোয়া চেয়েছেন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা ও বোনেরা, আমি দেখেছি সকাল থেকে পুলিশ ভাইরা এসেছেন, বৃষ্টি ভেজা বৃষ্টির মধ্যে পুলিশ ভাইরা পরে অনেক সময় এসেছেন এসেছেন আমরা এলাকাবাসীর তরফ থেকে পুলিশ ভাইকেও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এসেছেন, অনেক সময় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন। আমি সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের চাওয়া পাওয়া কিন্তু অনেক, আমাদের চাওয়া পাওয়া অনেক। আপনার ফাহাদের স্বপ্ন তখনই বাস্তবায়ন হবে। আপনার ফাহাদের নামে কুষ্টিয়া জেলা ক্রীড়া সংস্থা যে বিশেষ করে এই স্টেডিয়ামটা তার নামকরণ করা হয়েছে, অনতিবিলম্বে যেন আমাদের ঘোড়ার ঘাট তো বড়বাজার কুষ্টিয়া সংযোগ সেতু আপনার ফাহাদের নামে করা হয়, এটা এলাকাবাসীর প্রাণের দাবি, আমাদের সকল মানুষের দাবি, এদেশের লক্ষ মানুষের, এদেশের লক্ষ ছাত্র ছাত্রীদের দাবি। কাজেই আপনারা আমাদের দাবি দাবা শুনেছেন। আমাদের কোয়াতে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স নেই, ইউনিয়ন ভবন নেই, আমরা অনেক কষ্টের মধ্যে আছি, ইউনিয়ন ভবনটা যদি করা হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান, আমাদের দেশের নাহিদ ইসলাম, দেখেছি আপনাকে, আপনার দুঃখ দেখেছি, আপনার নেতৃত্ব দেখেছি, আপনার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আপনারা বাংলাদেশ উপহার দিয়েছেন, চব্বিশের গণ অভ্যুত্থান।
যেভাবে রক্ত দিয়ে আপনারা বাংলাদেশের স্বাধীন সার্বভৌম লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, এলাকাবাসীর তরফ থেকে, ইউনিয়নবাসীর তরফ থেকে, রায়দিনা গ্রামবাসীর তরফ থেকে আমি মোহাম্মদ ওয়াজেদ আলী আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনার রক্ত বৃথা যেতে দেব না, আপনার রক্ত বৃথা যেতে দেব না। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পেয়েছেন ধীর গতিতে আমাদের আমাদের হৃদয়ের রজনী, আগামী বাংলাদেশের অহংকার নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং ডক্টর জারা নাসিরউদ্দিন পাটোয়ারি সহ যারা আজকে অনেক সময় কষ্ট ব্যয় করে আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানা ঐতিহ্যবাহী কয়েক গ্রামে এসেছেন, আমরা এলাকাবাসীর তরফ থেকে আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি।
ছাতি রাখো, ছাতি রাখো ভাই, ছাতি ছাতি, ছোট ছাতি ছোট ছাতি দিয়ে দিয়েছেন।
আমাদের ঘোড়ার ঘাট টু বড় বাজার, অবশ্যই অবশ্যই এই সেতু অনতিবিলম্বে আমরা এর ভিত্তিপ্রস্তর স্থাপন চাই, বাস্তবায়ন চাই। আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করেছি। আমরা সকাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে আপনাদের অপেক্ষা ছিলাম। আমরা এলাকাবাসী আপনাদের পেয়ে আমরা সব।
ভাই ভাই আমি তো কিছুই নিতে পারি না, আমার তো ঢাকা টিম আছে, আমি তাদের সাথেই আছি। হ্যাঁ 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 ওই যে না না, আমি ওই যে লোগোর ওখানে লোগো ধরছিলাম তো, ওই জন্য মোবাইলে নিতে পারিনি, তবে নেওয়া আছে, পাবেন আর কি, ক্যামেরায় নেওয়া আছে। এখন তো ভাই দেওয়ার মতো কোনো সিচুয়েশনে নেই, আমার মোবাইলে তো সুযোগই নেই। বলছে কি আমি ওইদিকে খেয়ালই করতে পারিনি ভাই, শুধু ধাক্কা ধাক্কি করছে। ওই যে দেখেন অনেকে মোবাইল টোবাইলে লাইভ করছে, ওখান থেকে একটু শুনতে পারবেন। হ্যাঁ, আর বললেন না ভাই, আমাদের কুষ্টিয়ার এটা বোঝেন না কেমন, ধাক্কায়ও সরানো যায় না।